Hello everyone, welcome back to the another video. আজকের ভিডিওতে আমি আলোচনা করব, যদি আপনার ইন্ডিয়ার ভিসার মেয়াদ মাত্র দুদিন কিংবা এক সপ্তাহ থাকে, তাহলে কি আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন? আর ইন্ডিয়াতে প্রবেশ করতে হলে আপনাকে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, পাশাপাশি যদি আপনি অল্প দিনের ভিসার মেয়াদ থাকার পরেও আপনাকে বেশি দিন স্টে করতে হয় ইন্ডিয়াতে, তাহলে আপনাকে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং কি করতে হবে, আর বেশি দিন থাকলে কি আপনাকে জরিমানা করবে, কি ঘটতে পারে, এই টোটাল বিষয়টা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আমি বর্তমানে দিল্লিতে আছি, আমার ভিসার মেয়াদ ছিল মাত্র 4 দিন, তাহলে কিভাবে আমি এখানে প্রবেশ করলাম? ফার্স্ট অফ অল, আমার সাথে যারা ছিল আমার ফ্রেন্ড, একজনের ভিসার মেয়াদ ছিল মাত্র দুদিন, আরেকজনের ছিল মাত্র 3 দিন, আরেকজনের ছিল মানে আমার ছিল 4 দিন আর কি। তাহলে এত অল্প দিনের মেয়াদ নিয়ে কিভাবে আমরা ঢুকলাম? ফার্স্ট অফ অল, প্রথমত হচ্ছে যখনই আপনি ইন্ডিয়াতে আসবেন, আপনি এয়ারে আসেন আর হচ্ছে আপনি বাসে আসেন, দুইটার ক্ষেত্রে আপনি দুইটা বিষয় মাথায় রাখবেন। যদি আপনি এয়ারে আসেন, মানে আপনি প্লেনে আসেন, তাহলে আপনি অবশ্যই রিটার্ন টিকিটটা কেটে নেবেন। পাশাপাশি আপনি যে হোটেলে উঠবেন, আপনি অবশ্যই আপনার পরিচিত কারো মাধ্যমে অ্যাড্রেসটা নিয়ে নেবেন, ঠিক আছে? আপনি হয়তোবা দেখে শুনে কোনো একটা হোটেলে উঠবেন, বাট আপনি কোনো না কোনো একটা হোটেলের অ্যাড্রেস দিয়ে দিবেন। যদি আপনি বাসে আসেন ইন্ডিয়াতে, তখন আপনাকে তো ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করবে মাস্ট বি যে তোমার ভিসার মেয়াদ মাত্র দুদিন কিংবা 3 দিন কিংবা এক সপ্তাহ আছে, তাহলে তুমি কেন ইন্ডিয়াতে যাচ্ছ? তখন আপনাকে বলতে হবে যে আমি মাত্র এন্ট্রি দিব, জাস্ট এন্ট্রি দিয়ে আমি চলে যাব, ঠিক আছে? আমি জাস্ট শুধু আমার বিষয়টাকে বাঁচানোর জন্যই আমি এই কাজটি করতেছি। সহজভাবে এবং কনফিডেন্সভাবে আপনাকে বলতে হবে। আর যদি আপনি এরকম হয় যে তিনজন কিংবা চারজন একসাথে আসতেছেন, তিন চারজনেরই ভিসার মেয়াদ কম, তখন কিন্তু আপনাদের জন্য একটা বিশাল বড় মানে প্রবলেম হতে পারে। তাই আলাদা আলাদাভাবে আসবেন, একসাথে আসবেন না। এখন সাথে কি নিয়ে আসবেন? যদি আপনি জব করে থাকেন বা জব না করে থাকেন, আপনার পড়াশোনা শেষ, তাহলে আপনি অবশ্যই এনওসি সাথে নিয়ে আসবেন, নো অবজেকশন সার্টিফিকেট। যে এজেন্সির মাধ্যমে আপনি কাজগুলো করাবেন সে আপনাকে এটা দিয়ে দিবে আশা করি। তো এনওসি থাকলে আপনার জন্য সহজ হবে কাজটা। আর স্টুডেন্ট হলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে আসবেন সাথে করে। আর যদি বিজনেসম্যান হয়ে থাকেন, ব্যবসা করে থাকেন, তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্সটা নিয়ে আসবেন। আর মেডিকেল হলে তো এটা ভিন্ন বিষয়, মেডিকেলের জন্য তারা আটকায় না, এটা একটা প্রবলেম করে না বেশি একটা। তো এ হচ্ছে বিষয়গুলো, আপনি অবশ্যই এইগুলো সাথে করে নিয়ে আসবেন। পাশাপাশি আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার ভিসার ফটোকপিটাও করে নেবেন। যদি আপনি বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ শেষ করে ফেলেন, যখন আপনি ইন্ডিয়া ইমিগ্রেশনে যাবেন, যদি বিশেষ করে বেনাপোল দিয়ে আসেন, যখন আপনাকে একটা ফর্ম পূরণ করতে দিবে, তখন ইন্ডিয়া ইমিগ্রেশনে কিন্তু একটা ছোট্ট একটা এরকম একটা ছোট্ট একটা ফর্ম পূরণ করতে দেয়, ঠিক আছে? আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ওই যে অ্যাড্রেস, যে মানে অ্যাপার্টমেন্টে আপনি উঠবেন আর কি, যে হোটেলে, সেটার একটা অ্যাড্রেস দিতে হয় আর কি। তো এটা পূরণ করবেন, পূরণ করে আপনি সেখানেই বসে থাকবেন যতক্ষণ না আপনার এই যে বিএসএফ না বলবে উঠার জন্য, ততক্ষণ আপনি উঠবেন না। উঠলে আপনার জন্য বিপদ হতে পারে। তারা চাইলে আপনাকে ওইখান থেকে অফ রোড দিয়ে দিতে পারে, মানে আপনাকে এখান থেকে বিদায় করে দিতে পারে। তাদেরকে রাগাবেন না, তারা যেভাবে বলে ঠিক সেভাবেই আপনি কাজটা করবেন, আপনি মানে একদম কুল থাকবেন আর কি। এ হচ্ছে আনুষঙ্গিক বিষয়গুলো যে আপনি আসতে পারবেন, ঠিক আছে। দুদিন মেয়াদ থাকলেও আপনি আসতে পারবেন, বাট আপনার কাছে প্রপার ডকুমেন্ট থাকতে হবে। যদি টুরিস্ট বিষয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আপনাকে এনওসিটা মাস্ট বি নিয়ে আসতে হবে। আপনি ইন্ডিয়াতে আসার পর যদি আপনি বেশি দিন থাকতে চান, ধরুন আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে 21 তারিখ, আমি ইন্ডিয়াতে প্রবেশ করলাম 16 তারিখ, মাত্র 4 দিন এর মতো মেয়াদ ছিল আর কি। 21 তারিখ তো আমার ভিসার মেয়াদ শেষই হয়ে গেছে, 4 দিনের মতো মেয়াদ ছিল। 21 তারিখে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আমি 20 তারিখ আমি কি করলাম, একটা EFRO করলাম। EFRO এটা হচ্ছে আপনার ভিসার মেয়াদ বাড়ানোর একটি প্রক্রিয়া, এটা সবার জন্য উন্মুক্ত। আপনার ভিসার মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে এর 2 দিন কিংবা একদিন আগে বা 3 দিন আগে কিংবা 4 দিন আগেও আপনি করতে পারেন। আপনি দিল্লি কিংবা কলকাতা যেখানে আপনি থাকেন না কেন ইন্ডিয়া, সেখানে যেয়ে আপনি একটি কম্পিউটার অপারেটর দোকানে যেয়ে আপনার ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আপনি একটি অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করতে কি কি লাগবে? আপনার পাসপোর্টটা লাগবে, পাশাপাশি আছে আপনার সি ফর্ম। এই সি ফর্মটা হচ্ছে আপনি যে হোটেলে উঠেছেন থাকার জন্য, মানে যে অ্যাপার্টমেন্টে উঠেছেন, আপনি মাসিক থাকেন কিংবা একদিন বা 5 দিনের জন্য থাকেন, আপনাকে একটা সি ফর্ম বানাতে হবে। এটা আপনি বললেই তারা দিয়ে দিবে, মানে যেখানে আপনি ভাড়া থাকবেন সেখান থেকে আপনাকে দিয়ে দিবে। সেখান থেকে আপনি এটাকে নিয়ে আপনি কম্পিউটার অপারেটরের দোকানে চলে যাবেন, সেখানে আপনাকে বললেই যে আমার FRRO করার প্রয়োজন, মানে আপনার ভিসার মেয়াদ বাড়াতে হবে, তখনই তারা আপনাকে অ্যাপ্লিকেশন করে দিবে। আর এটার জন্য তারা সর্বোচ্চ আপনার 150 রুপি কিংবা 200 রুপি নিতে পারে, আর বেশি নিবে না। প্রথম আবেদন করার পর আপনি সর্বোচ্চ 15 দিনের মতো আপনি মেয়াদ পেয়ে যেতে পারেন আপনি লিগ্যালভাবে ইন্ডিয়াতে থাকার জন্য। আর এই কাগজটা আপনি অবশ্যই সাথে রেখে দিবেন। প্রথম আবেদন করার পর সাথে সাথে কিন্তু আপনি ওই লিগালাইজেশন পেপারটা আপনি পাবেন না, মানে আপনি যে স্টে করবেন এটার পেপারটা পাবেন না, হয়তো 2 দিন কিংবা 3 দিন সময় লাগবে, সেটা আসবে। যখন 3 দিন পরে সেটা চলে আসবে তখন সেটা আপনি প্রিন্ট করে নেবেন। এই মনে রাখবেন, এই কাগজটাই কিন্তু আপনি যে ভিসার মেয়াদ বাড়িয়েছেন এই কাগজটা কিন্তু যখনই আপনি বাংলাদেশে ব্যাক করবেন তখন ইন্ডিয়ার ইমিগ্রেশন আপনি এটা চেক করবে যে আপনি ভিসার মেয়াদ চলে যাওয়ার পরও কিভাবে আপনি স্টে করেছেন। তখন আপনি এটা দেখাবেন যে দেখুন আমি বৈধভাবে এখানে ছিলাম, আমি FRRO করেছি, এই দেখুন আমার কাগজ, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম স্টেপ, ঠিক আছে। দ্বিতীয় স্টেপে যদি আপনাকে আরো থাকতে হয়, মানে আপনি প্রথম তো 15 দিনের মেয়াদ বাড়ালেন, আপনাকে আরো থাকতে হবে, তখন আপনি আবারও FRRO করবেন। আবারও FRRO করার জন্য আপনার সি ফর্ম প্রয়োজন হয় না, যেখানে যদি আপনি যেখান থেকে করেছেন সেখানেই আপনি আবার করেন, মানে সেই কম্পিউটার অপারেটর দোকানেই আবার যান, জাস্ট শুধু তাদেরকে অ্যাপ্লিকেশনের টাকাটা দিলেই তারা আবার আপনাকে অ্যাপ্লাই করে দিবে আর কি। এ হচ্ছে বিষয়। দ্বিতীয়বার আপনি আবেদন করার পর আপনার জরিমানা আসতেও পারে, নাও আসতে পারে। অনেকের আসে, খুব কম মানুষেরই আসে, আর বেশিরভাগ মানুষেরই আসে না। দ্বিতীয়বার আপনি আবেদন করার পর 12 দিন কিংবা 10 দিন কিংবা 15 দিন আপনি পেতে পারেন। তাহলে কি সর্বোচ্চ আপনি 1 মাস আপনি লিগ্যালভাবেই ইন্ডিয়াতে বৈধভাবে আপনি থাকতে পারতেছেন। মানে আপনার ভিসার মেয়াদ কম থাকাকালীন আপনি এখানে এসে আপনি চাইলে ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে পারতেছেন। আর যদি আপনি আরো বেশি থাকতে হয় থাকতে পারবেন, বাট তখন আপনাকে জরিমানা গুনতে হবে। আর সেই জরিমানাটা কত হবে এটা আমরা কেউই জানি না, এটা তারাই একমাত্র নির্ধারণ করবে আপনার টাকাটা কত আসতে পারে, মানে আপনার রুপি কত আসতে পারে আর কি, ঠিক আছে। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করব, যখনই আপনি ইন্ডিয়াতে আসবেন, ফার্স্ট অফ অল আপনার বর্ডার থেকে, আপনি বেনাপোল দিয়ে আসেন, যেখান থেকে আসেন, সবসময় চেষ্টা করবেন বর্ডার থেকে একটা সিম নেওয়ার জন্য, কারণ ওইখানে সিমের আপনার দামটা একটু কম থাকে এবং ওইখান থেকে আপনি এক মাসের একটা প্যাকেজ নিয়ে নেবেন যদি আপনি বেশি দিন থাকেন আর কি। অল্প টাকা হলে আপনি অল্প টাকা নিতে পারেন, সর্বোচ্চ আপনার 500 রুপি যাবে। আপনি একটা সিম নিয়ে নিলে কি হবে, আপনি এই সিমের মাধ্যমে কিন্তু আপনার কাজগুলো আপনি সহজে করতে পারবেন। ভিসার মেয়াদের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার সিমটা, ঠিক আছে। কারণ আপনার দেখুন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, মনে করুন মাত্র এক সপ্তাহ বাকি আছে, এই এক সপ্তাহ সিম আপনি পাবেন। কিন্তু আপনি যদি বর্ডার থেকে নেন, আমি তো বেনাপোল থেকে নিয়েছি, বেনাপোল থেকে নেওয়ার পর তারা এটা সিস্টেম করে দেয়, যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাও আপনি এটাকে ইউজ করতে পারবেন। তাই বর্ডার থেকে যেখান থেকে আপনি টাকাটাকে আপনি কনভার্ট করবেন রুপিতে, সেখানে এটার একটা সিস্টেম থাকে, তাদের কাছে বললেই তারা আপনাকে দেখিয়ে দিবে, এখান থেকে আপনি সিম নিতে পারবেন। যে আপনাকে সিমটা দিবে বাঙালি, কলকাতারই ম্যাক্সিমাম সময় বেনাপোলে কলকাতার মানুষগুলো এগুলো করে থাকে আর কি, সিম বিক্রি করে থাকে। তাদের সাথে আপনি আলোচনা করলেই তারাই আপনাকে একটা এক মাসের একটা সিম দিয়ে দিবে আর কি। আর ওইখান থেকে আপনি ভালো একটা টাকার রেট পেয়ে যাবেন, টাকা থেকে আপনি রুপিতে কনভার্ট করার জন্য। আরেকটি কথা আমি বলে দিই, বাংলাদেশ থেকে কখনো আপনি কেউ যদি রুপি দেয় সেই রুপিটা আপনি আনবেন না, কারণ এই রুপি ইন্ডিয়াতে আনাটা হচ্ছে ইলিগাল। যদি ইন্ডিয়ান পুলিশ দেখে তাহলে আপনার টাকাটা রেখে দিবে। এখান থেকে ইন্ডিয়া থেকেও আপনি বাংলাদেশে রুপি নিতে পারবেন না, ঠিক আছে। এই হচ্ছে আনুষঙ্গিক বিষয়গুলো যে আপনি ভিসার মেয়াদ কম থাকাকালীন আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন নির্দ্বিধায়। এটা আমি নিজে প্রুফ, আমি স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা আপনি দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি আপনি এখানে আসার পর বেশি দিন স্টে করতে চাইলে আপনি স্টে করতে পারবেন, সেটার জন্য আপনাকে FRRO করতে হবে। আর FRRO করার পর FRRO যে কাগজটা থাকবে সে কাগজটা, পেপারটা আপনি সাথে রাখবেন। যখন আপনি বাংলাদেশে ব্যাক করবেন তখন আপনাকে এটাকে ইন্ডিয়া ইমিগ্রেশনকে আপনি দেখাতে হবে যে আপনি ইন্ডিয়ার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও আপনি কিভাবে স্টে করেছেন। এ হচ্ছে আনুষঙ্গিক বিষয়গুলো। আমার সাথে যে ভুলগুলো হয়েছে সেগুলো যেন আপনাদের সাথে না হয় সেই জন্য আমি এই ভিডিওটি করা। এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। Wish you all the best.